আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু কুর্তির কালেকশন দেখিয়ে দিব। অনেক নাইস নাইস কিছু কুর্তি। এটা হচ্ছে রত্নাবর্ণা বস্ত্র বিতান আর 510 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট। এটা ফোন নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে নক করবেন। আচ্ছা, তো ফার্স্টে যেটা দেখাবো, অনেক সুন্দর কিছু কুর্তি আসছে। এটা নতুন ডিজাইনের, এই যে গলার অংশটা দেখুন, ফুললি সিকোয়েন্স করা থাকবে আর এটা ফ্রি সাইজের হবে। আচ্ছা, আর হাতাটা ফুল স্লিভস আসবে। আর এটার সাথে ওড়নাটা দেখান, ওড়নাটা শেডের মধ্যে আসবে। ওড়নাটা খুবই সুন্দর, একদম পিওরের ওড়না আসছে নতুন। ভাইয়া সোজা করে ধরেন, ভাইয়া সোজা করেন। এই যে এইখানটাতে এরকম আছে সুন্দর করে। তো ওড়নাটাতে ফুললি কাজ করা হবে, চুনরি চুনরি কাজ করা। তো প্রাইস কত ভাইয়া? মাত্র 1200। কালার হবে এটার মধ্যে এই যে জাম কালারের বডিটা, গলায় কাজ করা হবে সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে টার্সেল থাকবে সুন্দর। 1200 টাকা। অনেক মানে অনেক কমে পাচ্ছেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলা। এটা হচ্ছে ড্রেসটা অল ওভার কিন্তু বাটন করা আছে। আর নিচের দিকটা দেখুন খুবই সুন্দর, অনেক ঘের হবে। এটা হচ্ছে ড্রেসটার যে গলার অংশ। আর স্লিভসটা কিন্তু আপনার যে রাউন্ড করা আছে। এটা ব্যাক পার্ট। আচ্ছা, বাকি অংশ দেখেন। ওড়নাটা হচ্ছে এটা পিওর কটনের হবে, আর ওড়নাতে টার্সেল করা থাকবে সুন্দর করে। এই যে টার্সেল, সেম প্রাইস
না, 1100।
1150 টাকা মাত্র। অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। আচ্ছা, ড্রেসটা আর এই যে গলার অংশ এখানে সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, ফুললি কাজ করা। আচ্ছা, এটার সাথে ওড়না, যেটা ওড়নাটা, ওড়না হচ্ছে এটা, ওড়নাতে টার্সেল থাকবে আর ওড়নাটা 5 হাতের মতো লম্বা হবে। খুবই সুন্দর এবারকার কালেকশন গুলা এত সুন্দর, কি বলবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আনস্টিচ করা থাকবে, এটার সাথে স্লিভস থাকবে। আচ্ছা, আর ওড়নাটা পিওরের মধ্যে হবে, ওড়নাটা হবে পিওরের মধ্যে সুন্দর করে শিফনের মধ্যে আবার টার্সেল থাকবে এরকম করে। আচ্ছা, মাত্র 1150। এটা আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এটার সাথে ড্রেসটার এটা স্লিভস, ওড়না হবে পিওর শিফনের। আচ্ছা, ওড়নাটা 1150 টাকা মাত্র। এটা একটা কালার খুবই সুন্দর, অনেকটা বাটিক টাইপের প্রিন্ট, তাই না? এটা খুব সুন্দর, এই যে সাইড দিয়ে সুন্দর করে কাজ করা হবে। অনেক সুন্দর একটা ড্রেস। এটা স্লিভসটা বাটন করা থাকবে, আর ওড়না হচ্ছে পিওর কটন, এই যে পিওর কটনের মধ্যে হবে। 950। কালার হবে, এটা আরেকটা colour, same design, colour just change. ওড়না, এটা হচ্ছে ওড়নার পার্টটা, মাত্র 950। এটা হচ্ছে রেড কালার, সামনে বাটন থাকবে। এটা হচ্ছে স্লিভসটা এবং ওড়না হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সেম প্রাইস, মাত্র 1100 টাকা। কালার আছে অনেকগুলো সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ড্রেসটা, সাইডে স্লিভস, এটা হচ্ছে ওড়না, সেম প্রাইস, মাত্র 1100 টাকা। তো এটা হচ্ছে কালারটা, খুবই সুন্দর একটা কালার। এটা ড্রেসটা, সাইডে স্লিভস, এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা সুন্দর করে টার্সেল থাকবে। আচ্ছা, 1100 মাত্র। কালার অনেকগুলো আছে। এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে সিকোয়েন্স করা থাকবে, নিচের দিকে লেজ লাগানো, আবার হাতাতেও লেজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুন্দর অনেক, এটাও কিন্তু সিকোয়েন্স করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস, 1100 টাকা। এটা আরেকটা কালার, ওইটারই মধ্যে আরেকটা কালার আছে। এটা ড্রেসটা, স্লিভস, এবং এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা।
Same price. এটা আরেকটা কালার এবং ডিজাইন, এটাও কিন্তু গলাতে সম্পূর্ণ এই যে এখানে কাজ করা থাকবে বাটন দিয়ে, স্লিভস, ওড়না হচ্ছে এটা। প্রাইস হবে মাত্র 1150। এই যে এটা আরেকটা কালার, সুন্দর করে বাটন করা থাকবে ড্রেসটা, স্লিভস, ওড়না কটনের মধ্যে হবে। প্রাইস হবে মাত্র 1150। এটা আরো অসাধারণ একটা ড্রেস। এই যে দেখুন এখানে কাজ করা থাকবে সম্পূর্ণ কুর্তি, সবগুলা কুর্তি, স্লিভস, ওড়না হচ্ছে এটা। প্রাইস 1150 টাকা অনলি। তিনটা কালার হবে। এটা একটা কালার, সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, 1150, তিনটা কালার। এটা হচ্ছে নেক্সট কালারটা। আচ্ছা, স্লিভস, ওড়না। এটাও 1150। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাতে সম্পূর্ণ কাজ করা থাকবে, এই যে দেখো। আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, 1350 টাকা এটা। এটা আরেকটা কালার, সবগুলো স্টিচিং করা আছে, আপনার বডি সাইজ অনুযায়ী চাপিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসটা, ওড়নাটা। এটা আরেকটা কালার, এই যে দেখুন খুবই সুন্দর, এখানেও বাটন করা আছে সম্পূর্ণ, নিচের দিকে ঘের থাকবে অনেক সুন্দর করে, স্লিভস। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে গ্লিটার শেড দেওয়া আছে। এটা হচ্ছে টার্সেল, মাত্র 1100। লাস্ট কালার হচ্ছে এটা, এই যেটা হচ্ছে কালারটা অ্যাশ কালার, নিচের দিকে এরকম থাকবে স্লিভস। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সেম প্রাইস। তো এটা হচ্ছে রত্নাবর্ণা বস্ত্র বিতান, 510 নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে চলে আসবেন। অনলাইন নাম্বারগুলোতে অবশ্যই অবশ্যই নক করবেন। আল্লাহ হাফিজ।